আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি এক পর্দার কালেকশন নিয়ে এসেছি এবার ঈদে। যেই যার লাগবে, এগুলো ইন্ডিয়ান। দেখেন কি পরিমাণে সুন্দর এই পর্দাগুলো, অনেক সুন্দর। দেখছেন, যখন দরজা লাগাবেন, জানালা লাগাবেন, অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। এগুলো কিন্তু ইন্ডিয়ান, এগুলো হলো চায়না। দেখেন কি পরিমাণে সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার মতো। এবার ঈদে এই যে চায়না পর্দা দেখছেন, এগুলো হলো চায়না। দেখেন, আর এই যে দেখেন পর্দা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, তারপরে আমি আপনাকে দেব। আপনাদের কাছে পৌঁছানোর জন্য দায়িত্ব আমার। দেখছেন পর্দাগুলো, এক এক পর্দা দেখেন, এই যে পর্দাগুলো দেখেন, দেখছেন, দেখার মতো। এগুলা কোন দেশের? এগুলো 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 ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান।
এই যে দেখছেন পর্দাটা কত সুন্দর, এগুলো ইন্ডিয়ান পর্দা দেখেন। আল্লাহ হাফেজ। দেখুন একদম দেখার মতো। এগুলো হলো চায়না পর্দা, ছয় কুচি চার কুচি এইভাবে হয়। এই যে দেখুন, ও মাই গড, এত সুন্দর, দেখছেন? এগুলো পর্দা দেখে তো আমার মাথা খারাপ। দেখেন আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে এই পর্দাগুলো দেখে। এগুলো সব চায়না পর্দা, হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যখন যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেবেন। এগুলো হলো ইন্ডিয়ান। দেখেন ইন্ডিয়ান পর্দাগুলো দেখেছেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো আকাশি কালার। ও মাই গড, অনেক সুন্দর লাগতেছে। দেখেছেন, এগুলো সব ইন্ডিয়ান পর্দা। ইন্ডিয়ান যেতে লাগে না, আমাদের এখানে সব এসে পড়ে। দেখি ভাইয়া, এই এটা একটু দেখেছেন, ও মাই গড, মনে হয় কি ফুলগুলা বাস্তবেই। দেখেছেন, ও আল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এরকম পর্দাগুলো যদি জানালা জানালা লাগানো যায়, ওই ঘরে এমনিতেই ভালো লাগে থাকতে। দেখছেন, ও মাই গড, এটা তো আরও সুন্দর। দেখ, ও আল্লাহ, অনেক সুন্দর। দেখছেন, যার যেটা লাগবে, এগুলো সব ইন্ডিয়ান। এটাও ইন্ডিয়ান আকাশি কালার, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
এটা ফুলের মধ্যে লতা লতা ফুল দেখছেন, গোল্ডেন কালার।
গোল্ডেন গ্রিন,
এগুলা কালার এক সে এক কালার দেখেন। ও মাই গড, দেখেন দেখে তো আমার মাথা খারাপ, এতগুলো পর্দা দেখার মতো এক সে এক পর্দা। এগুলো আপনাদের কয় কুচি হয় ভাইয়া? পা সব পাঁচ কুচি।
সব পাঁচ কুচি।
ইন্ডিয়ান পর্দাগুলো পাঁচ কুচি হয়, ছয় কুচি হয় না, আমার ভুল হয়েছে, পরে আমাকে বোকা দিয়েন না। এগুলো সব পাঁচ কুচি ইন্ডিয়ান পর্দা, অনেক মোটা না, ভালো কাপড়গুলো।
কোয়ালিটি ভালো, অনেক ভালো,
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো, দেখেছেন, অনেক ভালো কোয়ালিটি। আসলে আমি বলতে তো পারি না অমন করে। ওরে আল্লাহ, এটা তা হ্যাঁ দেখার মতো, দেখছেন?
দেখার মতো আছে। আর
ও মাই গড, দেখছেন এই পর্দাগুলো যায় দেখবে ওই তো বাস নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ওরে আল্লাহ। আর এগুলো হলো চায়না, এগুলো ইন্ডিয়ান, এক কালার ইন্ডিয়ান, এগুলো আবার চায়না।
এই এ না, এই ইন্ডিয়ান, এই এক কালারটা ইন্ডিয়ান, এই এই পাঁচটা বা চায়না, এই পাঁচটা বা চায়না।
চায়নাগুলো সুন্দর আসছে। এটা তো অনেক মোটা, আল্লাহ অনেক সুন্দর। দেখেছেন কালারগুলো, এই যে এইভাবে দেওয়া থাকবে কুচিগুলো, দেখেছেন? এই যে এইভাবে দেওয়া থাকবে প্রতিটা ইয়ের, প্রতিটা পর্দার। এগুলো ছয় কুচি, চায়নাটা ছয় কুচি তাই না?
জি জি,
চায়না পর্দা কিন্তু ছয় কুচি, ইন্ডিয়ানটা পাঁচ কুচি। আমি বারবার বলে দেই, আবার সবাই বকা দিয়েন না যে ছয় কুচিটা আবার পাঁচ কুচি দিয়েছেন কেন। এটা হলো চায়না, এটাতে ছয় কুচি হয়। পর্দাগুলো দেখেন মাথা নষ্ট করার মতো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, শুধু দিয়ে দিয়ে আমাকে ইনবক্স করে দিবেন। একটু হলো এটা কি কালার? পিত কালার তাই না?
Sea green.
ও, আর এটা হলো গোল্ডেন কালার।
জি,
ও মাই গড, অনেক সুন্দর পর্দাগুলো দেখেছেন? দেখেন আপনাদের দোকানের পর্দাগুলো অনেক সুন্দর, কালেকশনগুলো অনেক সুন্দর। এগুলা সব চায়না পর্দা। ওই সাইডে দেখিয়েছিলাম ইন্ডিয়ান, এগুলো হলো সব চায়না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা তো আরো সুন্দর, এটা ফুলে ফুলে। যদি একটু লাইভ করতে পারতাম, লাইভ করলে দেখা যেত যে দুই এক কেমন লাগে।
ও আল্লাহ হাফেজ, দেখালাম। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন। অনেকগুলো পর্দা দেখিয়েছি আজকে আপনাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। কিছু সুপার কাভারের কাপড় আছে ইন্ডিয়ান, দেখেন কাপড়গুলো অনেক সুন্দর, দেখছেন? যার যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দেবেন। এই যে সব এগুলো হলো সুপার কাভার, সুপার কুশন, যে যেটা বানা যার যেটা ইচ্ছে। এগুলো এগুলো ইন্ডিয়ান কিন্তু, এগুলো দেশি না,
এটার প্রাইস কত ভাইয়া?
বিভিন্ন রেট আটশো গজ।
এগুলা দেশি না, এগুলা গজ হিসাবে নিতে হবে আপনাদের, কাভার বানাতে হবে গজ হিসেবে নিয়ে আপনারা আপনাদের মন মতো কাভার বানাবেন, যেটা বানাবেন, কুশন বানান আর সুপার কাভার বানান, ওটা আপনাদের ইচ্ছে।
হ্যাঁ, গজ হিসেবে নিতে হবে।